হাই বন্ধুরা, আমি Gourav Chakraborty চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। ইংলিশ খবরের কাগজ খুললে যে যে ওয়ার্ডগুলো আজকাল প্রায়ই আমাদের একটু বেশি চোখে পড়ছে, সেরম পাঁচটা ওয়ার্ড আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি। সেই পাঁচটা ওয়ার্ডের বাংলা মানে বলবো এবং সেই পাঁচটা ওয়ার্ড দ্বারা সেন্টেন্স গঠন করেও তোমাদের তার এক্সাম্পল দেবো। তো চলো ভিডিও শুরু করা যাক। ফার্স্ট সেন্টেন্সটা হচ্ছে শট ডাউন, যার বাংলা অর্থ হলো গুলি করে নামানো। তাহলে সেন্টেন্স কনস্ট্রাকশনটা এরকম করতে পারো, Indian Air Force shot down five Pakistan air jet, মানে Indian air force shot down করেছে, গুলি করে নামিয়েছে পাঁচটা পাকিস্তানি এয়ার জেটকে। সেকেন্ড হচ্ছে ভিকটিম, মানে হচ্ছে শিকার। তাহলে সেন্টেন্সটা এরকম বলতে পারো, we are the victim of mobile screen time, মানে আমরা মোবাইলের স্ক্রিন টাইমের শিকার। থার্ড ওয়ার্ড হচ্ছে অ্যালেজড। অ্যালেজডের বাংলা অর্থ হলো অভিযুক্ত। সেন্টেন্স তুমি বলতে পারো, the alleged man is in police custody now, মানে অভিযুক্ত ব্যক্তি এখন পুলিশের হেফাজতে আছে। চার নম্বর শব্দটা হলো কোল্যাপস। কোল্যাপসের বাংলা অর্থ হলো ভেঙে পড়া, যার উদাহরণ তুমি বলতে পারো, the wall of this high building collapsed due to heavy rainfall, তার মানে এই উঁচু বিল্ডিংয়ের দেওয়ালটা ভারী বৃষ্টির কারণে ভেঙে পড়েছে। পাঁচ নম্বর হলো স্ট্যান্ড অফ। স্ট্যান্ড অফের বাংলা অর্থ হলো লড়াই, কিন্তু একটা কথা মনে রেখো, স্ট্যান্ড অফ তাকেই বলা হবে যেই লড়াইতে কিন্তু কোনো পক্ষ জয়লাভ করে না। তাহলে উদাহরণ দেখে নেওয়া যাক। উদাহরণ তুমি বলতে পারো, she was taken to hospital after getting hurt in the stand off, মানে লড়াইতে থেকে আহত হওয়ার পর বা আঘাত পাওয়ার পর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। আজকে তাহলে কোন পাঁচটা ওয়ার্ড শিখলাম? সেটা হচ্ছে shot down, collapse, victim, alleged এবং শেষে শিখলাম স্ট্যান্ড অফ। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেল ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।